আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আরিফুল ইসলাম মিলন, প্যারামেডিক্যাল ডাক্তার এবং মেডিকেল টেকনোলজিস্ট। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে abdolax। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সোডিয়াম picosulfate. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে abdolax এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে পেট পরিষ্কারেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে যে কোনো ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য নিরাময়ে মূলত abdolax এই ট্যাবলেটটি নির্দেশিত। এখন আসুন যে abdolax এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 10 mg একটি করে ট্যাবলেট প্রতিদিন রাত্রে একবার খেতে হবে, ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর যাদের বয়স 4 থেকে 10 বছরের সেই সকল শিশুদের ক্ষেত্রে অর্ধেক ট্যাবলেট প্রতিদিন রাত্রে একবার ভরা পেটে খেতে হবে। এটাই হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর abdolax এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সে সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর abdolax এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 10 mg প্রতি পিস abdolax ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা। তো বন্ধুরা, যারা অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন বা যারা পুরাতন কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে abdolax এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।